হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা যদি একটু পুরোপুরি দেখেন তাহলে Weight gain এবং ওয়েট লস সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন। প্লাস আপনি নিজের ডায়েট এবং ওয়ার্কআউট রুটিন নিজেই বানাতে পারবেন। আপনি বাসায় হোম ওয়ার্কআউট করেন কিংবা জিমে যান, কোনো সমস্যা নেই। তো সবার আগে আমার পরিচয়টা দিয়ে নেই। আমি হাসান সাউদ। আমি গত চার বছর ধরে জিম করতেছি। এই চার বছরে আমি বহুবার বাল্ক করেছি, কাট করেছি, প্লাস আমি একশোর বেশি ক্লায়েন্টের বডি ট্রান্সফরমেশনে কাজ করেছি। তো এই ট্রান্সফরমেশনে আমি অনেক কিছু শিখেছি এবং অনেক কিছু ভুল করেছি। সেই ভুল এবং শিখার মাঝে যে জ্ঞানগুলা, সেগুলোই আমি আপনাদের কাছে আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। তো চলো সবার আগে আমি ডায়েট নিয়ে কথা বলি। দেখেন, এতদিন যেসব ডায়েট করছেন সব কিছু ভুলে যান এবং নতুন করে দেখেন। ডায়েটে তিনটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হচ্ছে প্রোটিন, ফ্যাট অ্যান্ড কার্বোহাইড্রেট। তো ফ্যাট আর কার্ব দুটা সাইডে রাখেন। সবার আগে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রোটিন। তো প্রোটিন আপনাকে অবশ্যই মেপে মেপে খেতে হবে। তার জন্য আপনাকে একটা গুগলে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে মাই নেট ডায়েরি। এখানে যা যা খাবার খাবেন সব কিছু লগ ইন করবেন এবং প্রায় প্রত্যেকটা ক্যালোরি, প্রোটিন সব কিছু হিসাব পেয়ে যাবেন। তো চলো এখন কিছু লো বাজেটের প্রোটিন সোর্স ফুড Bangladesh এ অ্যাভেলেবেল, এগুলো আপনাদের সাথে একটু পরিচয় করাই দিই। তো লো বাজেটের প্রোটিনের উৎস হিসেবে সবার আগে আমি বলতে পারি সেটা হচ্ছে ছোলা। পার একশো গ্রামে আপনি উনিশ থেকে একুশ গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। তারপরে আমাদের লিস্টে আসে চীনাবাদাম, পার একশো গ্রামে আপনি পেয়ে যাবেন ছাব্বিশ গ্রাম প্রোটিন। এবং তারপরে আমাদের লিস্টে আসে সয়া চাঙ্ক, সয়া চাঙ্কে আপনি পেয়ে যাবেন পার একশো গ্রামে ফিফটি টু গ্রাম প্রোটিন। আর হ্যাঁ, প্রোটিনের আরেকটা ভালো উৎস হচ্ছে মিক্স প্রোটিন। এর একশো গ্রামে পেয়ে যাবেন ছাব্বিশ পয়েন্ট নাইন গ্রাম প্রোটিন, তার সাথে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফাইবার, এক কথায় সব ধরনের মাল্টিভিটামিন আপনি এখানে পেয়ে যাবেন। তো আপনি যদি আপনার ডায়েটে একশো গ্রাম ইউজ করেন তাহলে কিন্তু ভালো পরিমাণ প্রোটিন পেয়ে যাবেন এর থেকে। আর এর প্রাইস কিন্তু তুলনামূলকভাবে বাজারে অনেক কম। তো এটা অর্ডার করার জন্য প্রথম কমেন্ট বক্সে ডিটেলস দিয়ে দিব, তাছাড়া স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তারপরে আমাদের লিস্টে আসে সেটা হচ্ছে ডিম। একটা ডিমে আপনি ছয় গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। অনেকে কুসুম ফেলে দেয়, কুসুমে কিন্তু তিন গ্রাম প্রোটিন আর সাদা অংশে তিন গ্রাম, মোট ছয় গ্রাম। তো আপনি সেই হিসাব করে আপনাকে ডিম খেতে হবে। তারপরে আমাদের লিস্টে আসে হচ্ছে তেলাপিয়া মাছ। একশো গ্রাম তেলাপিয়া মাছে বিশ থেকে পঁচিশ গ্রাম প্রোটিন পেয়ে থাকবেন। তারপরে আমাদের লিস্টে আছে গরুর মাংস। একশো গ্রাম গরুর মাংসে আপনি পঁচিশ থেকে তিরিশ গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। তারপরে আমাদের লিস্টে আসে মুরগির মাংস। একশো গ্রাম মুরগির মাংসে আপনি পঁচিশ থেকে তিরিশ গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। এই হচ্ছে মোটামুটি আমাদের প্রোটিনের উৎস। এই প্রোটিন আপনি কতটুকু খাবেন এখন সেই হচ্ছে আসল কথা। যারা বাল্ক করতে চান তো তাদের জন্য পার বডি ওয়েটে আপনি one point eight gram protein খেতে পারবেন। সেটা হচ্ছে আপনার বডি ওয়েট যদি সিক্সটি কেজি হয় তাহলে one point eight into sixty, তাহলে কি হয় একশো দশ গ্রাম প্রোটিন। তো বাল্ক করতে হলে আপনাকে অবশ্যই ষাট কেজি ওজনের মানুষের একশো দশ গ্রাম প্রোটিন খেতে হবে। আর যারা কাটিং করবেন, একটু মাসেলটা ভালো শার্পনেস বাড়াবেন, তাদের জন্য হচ্ছে পার বডি ওয়েটে টু বা টু পয়েন্ট টু গ্রাম। তো সেই ক্ষেত্রে আপনি ষাট কেজি ওজনের মানুষ হলে আপনি একশো বিশ থেকে একশো তিরিশ গ্রাম প্রোটিন অবশ্যই খেতে হবে। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই যে একশো বিশ গ্রাম প্রোটিন আপনি কিভাবে মাপবেন। তো এর জন্য দুটো জিনিস লাগবে। প্রথমে যেটা বলছিলাম সেটা হচ্ছে মাই নেট ডায়েরি অ্যাপসটা ডাউনলোড করবেন।
এই যে মাই নেট ডায়েরি অ্যাপস। তারপরে আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ওয়েগিং স্কেল। বাজারে তিনশো টাকায় পাওয়া যায়। তো কিভাবে মাপবেন একটা ফর এক্সাম্পল দেখা দিই। ধরেন আপনি মুরগির মাংস খাচ্ছেন, তো এটা প্রোটিন কীভাবে বের করবেন? তো মুরগির মাংস সবার আগে ওয়েগিং স্কেলে মাপবেন। ধরেন ওয়েগিং স্কেলে একশো পঞ্চাশ গ্রাম ওজন হয়েছে, তো মাই নেট ডায়েরি অ্যাপসে গিয়ে আপনি চিকেনে যাবেন, গিয়ে লিখবেন যে একশো পঞ্চাশ গ্রাম লক করবেন। দেখেন এই যে আমি একশো পঞ্চাশ গ্রাম লক করছি, তো লক করলে প্রোটিন কত হয়? সাতচল্লিশ গ্রাম প্রোটিন, ফ্যাট হচ্ছে ফাইভ গ্রাম। তো এই যে আমি সাতচল্লিশ গ্রাম প্রোটিন খেয়ে ফেলছি। এইভাবে প্রত্যেকটা খাবার আপনি মোটামুটি এই অ্যাপসের মধ্যে হিসাব করবেন, যেই পর্যন্ত আপনার একশো বিশ গ্রাম প্রোটিন না হয়ে থাকে। তারপরে আসি আমাদের ডায়েটে ফ্যাট আর কার্বোহাইড্রেটের কথা। দেখেন কার্বোহাইড্রেট যারা বাল্ক করতে চান তারা অ্যাটলিস্ট একদিনে আটশো থেকে নয়শো গ্রাম কার্বোহাইড্রেট অবশ্যই খাবেন। তো কার্বোহাইড্রেটের প্রধান উৎস হচ্ছে ভাত আর রুটি, এই দুইটা থেকেই আপনি নয়শো গ্রাম নিয়ে নেবেন। তারপরে ফ্যাটের হিসাব করতে গেলে আপনি ফ্যাটটা নিতে পারেন দুইটা খাবার থেকে, সেটা হচ্ছে একটা ডিমের কুসুম আর একটা হচ্ছে চীনাবাদাম থেকে। এই দুইটা ফ্যাটের উৎসই আপনাকে ব্যবহার করতে হবে। যারা বাল্ক করতে চান তাদের ফ্যাটের পরিমাণ থাকবে প্রায় আশি থেকে নব্বই, যারা কাটিং করতে চান তাদের ফ্যাটের পরিমাণ কম থাকবে তিরিশ থেকে চল্লিশ। এইভাবে আপনি আপনার ডায়েট সাজাবেন। মোটামুটি আপনি প্রোটিন, ফ্যাট, কার্ব এই খাবারের উৎসগুলো মোটামুটি বুঝতে পারছেন। এখন সমস্যা হচ্ছে যারা বাল্ক করবে তারা কত ক্যালোরি খাবে আর যারা কাট করবে তারা কত ক্যালোরি খাবে। তো এটা হিসাব করার জন্য আপনাকে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে আপনি সার্চ করবেন যে মাই ক্যালোরি কাউন্টার। তো এখানে আপনার হাইট ওয়েট দিয়ে দিবেন, দেখবেন যে আপনার একটা মেনটেন্যান্স ক্যালোরি বের হবে। ধরেন আমার মেনটেন্যান্স ক্যালোরি কত সেটা একটা আপনাকে একটু উদাহরণস্বরূপ বুঝিয়ে দিই। আমি হচ্ছে পাঁচ ফুট সাত ইঞ্চি উচ্চতায়, আমার ওজন হচ্ছে পঁয়ষট্টি কেজি। তো আমার মেনটেন্যান্স ক্যালোরি অ্যাটলিস্ট চব্বিশশো ক্যালোরি। তো আমি যদি Weight gain করতে চাই চব্বিশশো থেকে আমাকে মিনিমাম চারশো থেকে পাঁচশো ক্যালোরি বেশি খেতে হবে, তাহলে আমি ডেইলি ওজন গেইন করতে পারবো। যারা ওয়েট লস করবেন তারা এই যে মেনটেন্যান্স ক্যালোরি চব্বিশশো সেখান থেকে কম খাবেন। ধরেন আমি চারশো ক্যালোরি কম খাবো, দুই হাজার। তো এইভাবে আপনি আপনার ক্যালোরিগুলা হিসাব করবেন। দেখেন এগুলো অনেক ঝামেলা, তবে আপনাকে অবশ্যই এই বিষয়ে আইডিয়া নিতে হবে, যাতে করে আপনি খাবারে খাওয়ার পর একটু বুঝতে পারবেন যে আসলে আপনি কত ক্যালোরি খাইতেছেন। একটু প্রফেশনাল হতে হবে, না হলে আপনি ভালো প্রোগ্রেস করতে পারবেন না। এখন আসি ওয়ার্কআউট রুটিন নিয়ে ডিটেলস। দেখেন ওয়ার্কআউট রুটিনটা যদি আমি এখন বলতে চাই তো ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো আমি আশা করি যে নেক্সট ভিডিওতে এ বিষয়ে আমি বিস্তারিত ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা কমেন্ট বক্সে জানান আপনারা বাসায় হোম ওয়ার্কআউট করেন কিংবা জিমে ওয়ার্কআউট করেন, আমার সুবিধা হবে আপনাদের জন্য ওয়ার্কআউট রুটিন বানাতে। তো ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, বুস্টারটা অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আর আমি প্রথম কমেন্ট বক্সে আমি বিস্তারিত দিয়ে দিব, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।